মা বোনেরা উলুধ্বনি দাও গো।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। জাগরে জাগরে কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা।
জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা।
জাগরে জাগরে কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা।
জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা।
মা কালী নাচ দেখুন, তাণ্ডব নৃত্য, মা কালীর নাচ কেমন লাগছে জানাবেন। Jai maa kali.
জাগরে জাগরে কালী মা, কালী মা।
জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা।
ও
জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা।
জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা।
জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা।
রক্ত চাই।
জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা।
আমি যে রক্ত ছাড়া রইতে পারি না, চাই রক্ত।
জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা। জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে কালী মা কালী মা, জাগরে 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 জাগরে কালী মা, জাগরে জাগরে কালী মা কালী মা, জাগরে জাগরে কালী।
দারুণ দেখলেন কালীর তাণ্ডব নৃত্য, আর অনেক কিছু দেখা বাকি। একটু কমেন্টস করবেন কোথা থেকে দেখছেন জানাবেন। এবারে শিব উঠবে, মহাদেব উঠবে এরপর।
হে ভোলেনাথ, আজ আমরা যে বড়
মহাদেব এক কোণে ধ্যান করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের সবারে
এবার নিশ্চয়ই শিব উঠে দাঁড়াবে, আর আরো অনেক কিছু দেখতে পাবেন। আর যারা দেখছেন কোথা থেকে দেখছেন জানাবেন, একটু শেয়ার করে সঙ্গে থাকবেন। 24 প্রহর Durgapur শঙ্করপুরে।
একমাত্র তুমি পারো আমাদেরকে এই বিপদ রক্ষা করতে। তুমি জাগো ভোলেনাথ, তুমি জাগো, আমাদের রক্ষা করো ভোলেনাথ, আমাদের রক্ষা করো।
পঙ্কজ চৌধুরী বলছেন রাধে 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 রাধে, Jai maa kali, হর হর মহাদেব। সব কমেন্টস একটু চাই।
নমঃ শিবায়, নমঃ শিবায়,
সৃষ্টি দে বলছেন জাগরে জাগো কালীমা, একদম এখানে সব দেবদেবী আছে।
নমঃ শিবায়, নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়।
কমেন্ট
নমঃ শিবায় নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়।
নমঃ শিবায়, নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়।
নমঃ শিবায় নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়।
শিবায়।
নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়।
হে ভোলেনাথ,
নমঃ শিবায় নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়।
আজ আমাদের রক্ষা করো ভোলেনাথ, তুমি একমাত্র পারো
শিবায় ওম নমঃ শিবায়।
মা কালীকে সান্ত্বনা
হরে হরে ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায় ওম নমঃ শিবায়।
শান্ত করছে। হে ভোলেনাথ, আজ আমাদের রক্ষা করো ভোলেনাথ,
হরে হরে ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায় ওম নমঃ শিবায়।
আজ আমাদের রক্ষা করো।
হরে হরে ভোলে নমঃ শিবায়।
জাগরে জাগরে কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা।
জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা।
জাগরে জাগরে কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা।
জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা।
শান্ত হও মা, শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও।
জাগরে জাগরে কালী মা, জাগরে জাগরে কালী মা, কালী মা, জাগরে জাগরে কালী মা।
শান্ত হও মা, শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও।
শান্ত মা, শান্ত শান্ত হও মা, শান্ত
শান্ত হও মা, শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও।
শান্ত হও মা, শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও।
ইয়া দেবী সর্বভূতশ্রী রূপেণ নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মা বোনেরা উলুধ্বনি দাও গো।
ইয়া দেবী সর্বভূতশ্রী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী শ্রীরূপেণ রূপেণ নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতশ্রী রূপেণ নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী
ওকে শেখানো হয়েছিল এরকম ভাবে, তো ওদিকে দর্শক অন্য জায়গায় থাকে না, ওই জন্য ঘোরে, তো এখানেও তাই করে।